ফাতিউল্লাহ শামসি আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি।
গুড ইভিনিং আসিফ ভাই। শুধু এক মিনিটে ওই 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 জিনিসটা একটু অ্যাড করতে চাই।
গুড ইভনিং বলেন।
সেদিন যে হাদিসটা নিয়ে ইয়ের হাদিসটা কি ওটা মুতা হাজের হাদিসটা নিয়ে যে আমরা কথা বললাম, সেইখানে ওই হাদিসটা যদি ইংরেজিতে দেখি আসিফ ভাই, ওখানে কিন্তু আরো বেশি ভাব মানে ক্লিয়ার করা আছে জিনিসটা, যে ওটা মুতা বিয়ে। একটু খুলবেন, আমি লিঙ্কটা দিচ্ছি,
আচ্ছা, লিংকটা প্রাইভেট চ্যাটে দেন।
প্রাইভেট চ্যাটে দিলাম।
আচ্ছা, ঠিক আছে, আমি দিচ্ছি।
এটা কিন্তু সুন্নাহ ডট কম।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। দাঁড়ান একটু বড় করে দেই, আপনি তারপরে বলেন। হ্যাঁ, বলেন ভাই।
একটু বড় করা যায়, এই যে দেখেন,
হ্যাঁ, হ্যাঁ, পড়েন।
একটু আর বড় করা যাবে?
আরেকটু বড়, আচ্ছা। আ
হ্যাঁ, ধন্যবাদ।
কিন্তু উপরের অংশ ওদের ওয়েবসাইটটাই এত বাজে যে উপরের অংশটুকু।
হ্যাঁ হ্যাঁ আমি আমি যে জিনিসটা দেখা যাচ্ছে ওটা ওটা আছে। এই যে that is, that is এর পরে এই যে দেখেন, that is এর পরে কি লেখা আছে?
আচ্ছা এ It was the uh it was the Sunnah it was the Sunnah of the messenger of Allah.
তামাত্তুই লেখা আছে, of messenger of Allah, that is ব্র্যাকেটে দিয়ে রাখছে ইন হজ, হজ নেই কিন্তু, এই যে দেখেন ইন হজ মানে হজের সময়, হজের মধ্যে এই মুতা বিবাহ করা সুন্নত।
তামাত তামাত্তু বা ব্র্যাকেটে দিয়ে রাখছে ইন হজ ব্র্যাকেট। হ্যাঁ। আচ্ছা, হ্যাঁ।
তামাত্তুর পরে ব্র্যাকেটে হজ লেখা নেই কিন্তু, এই যে দেখেন
হজের মধ্যে আই আচ্ছা, আচ্ছা, ইন হাজ লেখা। হ্যাঁ, ঠিকই বলেছেন।
ইন হজ, তার মানে কি? মানে এই তামাত্তু ওয়ার্ডটার যে মানিটা হবে এইখানে, এটার মানে হলো টেম্পোরারি ম্যারেজ।
হুম।
ইন হজ, হজের সময়, মানে যখন মানুষটা হজে থাকবে তখনকার সময়ের কথা বলছি। আর ওটার মানে যদি হজ হতো তাহলে ওখানে ইন হতো না,
ঠিক। তামাত্তু হজ তো তামাত্তু হজ তো তাইলে ইন হইতো না।
এক নম্বর কথা। আর দুই নম্বর কথা,
ঠিকই বলেছেন।
ইন হতো না। আর দুই নম্বর কথা, কিন্তু তার আগেই ওই জিনিসটা ক্লিয়ার হয়ে যাচ্ছে, বাট I am afraid. কেন উনি উনি ভয় পাচ্ছিলেন? That they will have intimate relation with them. কাদের সাথে? ওই যে যাদের সাথে ওরা মুতা করতো গাছের নিচে।
যাদের সাথে মত করতে। এখানে তো এটা এখানে তো আমরা বার আমি তো আগেও বলেছি যে এখানে তো intimate relationship relations with them, their wives. এটা তো পরিষ্কারভাবে বলাই আছে।
দেয়ার ওয়াইফটাও,
কনটেক্সট টা তো বোঝাই যাচ্ছে এখান থেকে।
আসিফ ভাই এটাও দেখেন, দেয়ার ওয়াইফটাও কিন্তু আরবিতে নেই। আরবিতে থাকলে ওনারা ব্রেকেটে দিতেন না।
হ্যাঁ, হ্যাঁ। ব্র্যাকেট
যেরকম হাজটা ব্রেকে আরবিতে নেই, সেই জন্য ওরা ওনারা ইন হাজ দিয়েছেন। আর এটা এটা আমি কেন করলাম, এটা আপনার ইয়েতে ভিডিওতে থেকে যাবে, কেন যে এরা পরে এটা চেঞ্জ করবে। আমি অনেকগুলো এরকম নোটিস করেছি যে ওরা চেঞ্জ করে দেয় কিন্তু।
চেঞ্জ করে দেয়। হ্যাঁ, কয়েকদিন পরে চেঞ্জ করে দেয়। কিন্তু অরিজিনাল বইগুলো বইগুলাতে তো বইগুলাতে তো আর চেঞ্জ না, আ চেঞ্জ করেও লাভ হবে না।
হ্যাঁ, তাহলে ভিডিও আকারে থাকলো
archive dot org এ তো সব থেকে যায়। সেখানে তো সব স্ক্রিনশট সব থেকে যায়।
না, ওটা থাকে আসিফ ভাই, কিন্তু সবাই তো আর আর্কাইভ ডট গিয়ে আর দেখে না। আপনার ভিডিওটাতে থাকলে আমি পরে দেখাতে পারবো। এই জিনিসটা আমি ওখানে লক্ষ্য করেছিলাম, সেই জন্য আসলাম। ঠিক আছে, আমি বেশি সময় নেবো না, এই জিনিসটা শুধু অ্যাড করার ছিল।
অনেক ধন্যবাদ। আ অনেক ধন্যবাদ ভাই।
ধন্যবাদ, গুড নাইট।
ঠিক আছে, আপনাকে তাহলে বিদায় জানাই। ভালো থাকবেন। আ ভালো জিনিস বের করেছেন। আমরা এটা নিয়ে আরো আলোচনা করব। আ এটা নিয়ে আরো ইয়া হবে। কিন্তু ওই আ হাদিসটা আরো বিস্তারিতভাবে আমরা আলোচনা করব যে এখানে আ কিন্তু একটা জিনিস বুঝি না যে মুতা বিবাহ তো তখন হালাল ছিল। তাহলে মুমিনরা এটা নিয়ে এত শর্মিন্দা কেন? এই জিনিসটা বুঝ- বুঝি না। যে আ মুমি- এটা তো যখন হালাল তখন তো হালাল তো হালাল মানে তো ভালো কাজ, তাই না? এটা তো একটা সময় তো ইসলামে তো মানে সহিহ হাদিসই তো আছে। একটা সময় এটা হালাল ছিল। তাহলে এটা যদি নবী করে থাকে তাহলে তো হালাল কাজই করছে। তাহলে মুমিনরা এত লজ্জিত কেন এটা নিয়ে? এই জিনিসটা আমি বুঝতেছি না যে মুমিনরা এটা নিয়ে খুবই লজ্জার ভিতরে আছে। এটা যেমনি হোক চেঞ্জ করব। ঠেইলা ঠুইলা যেমনি হোক এটা চেঞ্জ করতেই হবে। আচ্ছা, পরের জনকে যুক্ত করি তাহলে। আ ফাতিউল্লাহ শামসি আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি।
গুড ইভিনিং আসিফ ভাই। শুধু এক মিনিটে ওই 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 জিনিসটা একটু অ্যাড করতে চাই।
গুড ইভনিং, বলেন।
সেদিন যে হাদিসটা নিয়ে ইয়ের হাদিসটা কি ওটা মুতা হাজের হাদিসটা নিয়ে যে আমরা কথা বললাম, সেখানে ওই হাদিসটা যদি ইংরেজিতে দেখি আসিফ ভাই, ওখানে কিন্তু আরো বেশি ভাগ মানে ক্লিয়ার করা আছে জিনিসটা, যে ওটা মুতা বিয়ে। একটু খুলবেন, আমি লিঙ্কটা দিচ্ছি,
আচ্ছা, লিংকটা প্রাইভেট চ্যাটে দেন।
প্রাইভেট চ্যাটে দিলাম।
আচ্ছা, ঠিক আছে, আমি দিচ্ছি।
এটা কিন্তু সুন্নাহ ডট কম।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। দাঁড়ান একটু বড় করে দেই, আপনি তারপরে বলেন। হ্যাঁ, বলেন ভাই।
একটু বড় করা যায়? এই যে দেখেন,
হ্যাঁ, হ্যাঁ, পড়েন।
একটু আর বড় করা যাবে?
আরেকটু বড়, আচ্ছা। আ
হ্যাঁ, ধন্যবাদ।
কিন্তু এই উপরের অংশ ওদের ওয়েবসাইটটাই এত বাজে যে উপরের অংশটুকু
হ্যাঁ হ্যাঁ আমি আমি যে জিনিসটা দেখা যাচ্ছে ওটা ওটা আছে। এই যে that is, that is এর পরে এই যে দেখেন, that is এর পরে কি লেখা আছে?
আচ্ছা এ It was the uh, it was the Sunnah it was the Sunnah of the messenger of Allah.
তামাত্তুই লেখা আছে, of messenger of Allah, that is ব্র্যাকেটে দিয়ে রাখছে ইন হজ, হজ নেই কিন্তু।
তামাত তামাত্তু বা ব্র্যাকেটে দিয়ে রাখছে ইন হজ ব্র্যাকেট। হ্যাঁ।
এই যে দেখেন ইন হজ মানে হজের সময়, হজের মধ্যে এই মুতা বিবাহ করা সুন্নত।
আচ্ছা, হ্যাঁ। হজের মধ্যে আই
তামাত্তুর পরে ব্র্যাকেটে হজ লেখা নেই কিন্তু, এই যে দেখেন
আচ্ছা, আচ্ছা, ইন হাজ লেখা। হ্যাঁ, ঠিকই বলেছেন।
ইন হজ, তার মানে কি? মানে এই তামাত্তু ওয়ার্ডটার যে মানিটা হবে এইখানে, এটার মানে হলো টেম্পোরারি ম্যারেজ।
হুম।
ইন হজ, হজের সময়, মানে যখন মানুষটা হজে থাকবে তখনকার সময়ের কথা বলছি। আর ওটার মানে যদি হজ হতো তাহলে ওখানে ইন হতো না,
ঠিক। তামাত্তু হজ তো তামাত্তু হজ তো তাহলে ইন হইতো না।
এক নম্বর কথা। আর দুই নম্বর কথা,
ঠিকই বলেছেন।
ইন হতো না। আর দুই নম্বর কথা, কিন্তু তার আগেই ওই জিনিসটা ক্লিয়ার হয়ে যাচ্ছে, বাট I am afraid. কেন উনি উনি ভয় পাচ্ছিলেন? That they will have intimate relation with them. কাদের সাথে? ওই যে যাদের সাথে ওরা মুতা করতো গাছের নিচে।
যাদের সাথে মত করত। এখানে তো এটা এখানে তো আমরা বার আমি তো আগেও বলেছি যে এখানে তো intimate relationship relations with them, their wives. এটা তো পরিষ্কারভাবে বলাই আছে।
দেয়ার ওয়াইফটাও,
কনটেক্সট টা তো বোঝাই যাচ্ছে এখান থেকে।
আসিফ ভাই এটাও দেখেন, দেয়ার ওয়াইফটাও কিন্তু আরবিতে নেই। আরবিতে থাকলে ওনারা ব্রেকেটে দিতেন না।
হ্যাঁ, হ্যাঁ।
ব্র্যাকেটে।
যেরকম হাজটা ব্রেকে আরবিতে নেই, সেই জন্য ওরা ওনারা ইন হাজ দিয়েছেন। আর এটা এটা আমি কেন করলাম, এটা আপনার ইয়েতে ভিডিওতে থেকে যাবে, কেন যে এরা পরে এটা চেঞ্জ করবে। আমি অনেকগুলো এরকম নোটিস করেছি যে ওরা চেঞ্জ করে দেয় কিন্তু।
চেঞ্জ করে দেয়। হ্যাঁ, কয়েকদিন পরে চেঞ্জ করে দেয়। কিন্তু অরিজিনাল বইগুলো বইগুলাতে তো বইগুলাতে তো আর চেঞ্জ না, আ চেঞ্জ করেও লাভ হবে না।
হ্যাঁ, তাহলে ভিডিও আকারে থাকলো।
archive dot org এ তো সব থেকে যায়। সেখানে তো সব স্ক্রিনশট সব থেকে যায়।
না, ওটা থাকে আছে ভাই, কিন্তু সবাই তো আর আর্কাইভ ডট গিয়ে আর দেখে না। আপনার ভিডিওটাতে থাকলে আমি পরে দেখাতে পারবো। এই জিনিসটা আমি ওখানে লক্ষ্য করেছিলাম, সেই জন্য আসলাম। ঠিক আছে, আমি বেশি সময় নেবো না, এই জিনিসটা শুধু অ্যাড করার ছিল।
অনেক ধন্যবাদ। আ অনেক ধন্যবাদ ভাই।
ধন্যবাদ, গুড নাইট।
ঠিক আছে, আপনাকে তাহলে বিদায় জানাই। ভালো থাকবেন। আ ভালো জিনিস বের করেছেন। আমরা এটা নিয়ে আরো আলোচনা করব। আ এটা নিয়ে আরো ইয়া হবে। কিন্তু ওই আ হাদিসটা আরো বিস্তারিতভাবে আমরা আলোচনা করব যে এখানে আ কিন্তু একটা জিনিস বুঝি না যে মুতা বিবাহ তো তখন হালাল ছিল। তাহলে মুমিনরা এটা নিয়ে এত শর্মিন্দা কেন এই জিনিসটা বুঝ বুঝি না। যে আ মুমি এটা তো যখন হালাল তখন তো হালাল তো হালাল মানে তো ভালো কাজ, তাই না? এটা তো একটা সময় তো ইসলামে তো মানে সহিহ হাদিসই তো আছে। একটা সময় এটা হালাল ছিল। তাহলে এটা যদি নবী করে থাকে তাহলে তো হালাল কাজই করছে। তাহলে মুমিনরা এত লজ্জিত কেন এটা নিয়ে? এই জিনিসটা আমি বুঝতেছি না যে মুমিনরা এটা নিয়ে খুবই লজ্জার ভিতরে আছে। এটা যেমনি হোক চেঞ্জ করব। ঠেইলা ঠুইলা যেমনি হোক এটা চেঞ্জ করতেই হবে। আচ্ছা, পরের জনকে যুক্ত করি তাহলে। আ ফাতিউল্লাহ শামসি আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি।
গুড ইভিনিং আসিফ ভাই। শুধু এক মিনিটে ওই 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 জিনিসটা একটু অ্যাড করতে চাই।
গুড ইভনিং বলেন।
সেদিন যে হাদিসটা নিয়ে ইয়ের হাদিসটা কি ওটা মুতা হাজের হাদিসটা নিয়ে যে আমরা কথা বললাম, সেইখানে ওই হাদিসটা যদি ইংরেজিতে দেখি আসিফ ভাই, ওখানে কিন্তু আরো বেশি ভাগ মানে ক্লিয়ার করা আছে জিনিসটা, যে ওটা মুতা বিয়ে। একটু খুলবেন, আমি লিঙ্কটা দিচ্ছি,
আচ্ছা, লিংকটা প্রাইভেট চ্যাটে দেন।
প্রাইভেট চ্যাটে দিলাম।
আচ্ছা, ঠিক আছে, আমি দিচ্ছি।
এটা কিন্তু সুন্নাহ ডট কম।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। দাঁড়ান একটু বড় করে দেই, আপনি তারপরে বলেন। হ্যাঁ, বলেন ভাই।
একটু বড় করা যায়, এই যে দেখেন,
হ্যাঁ, হ্যাঁ, পড়েন।
একটু আর বড় করা যাবে?
আরেকটু বড়, আচ্ছা। আ
হ্যাঁ, ধন্যবাদ।
কিন্তু এই উপরের অংশ ওদের ওয়েবসাইটটাই এত বাজে যে উপরের অংশটুকু।
হ্যাঁ হ্যাঁ আমি আমি যে জিনিসটা দেখা যাচ্ছে ওটা ওটা আছে। এই যে that is, that is এর পরে এই যে দেখেন, that is এর পরে কি লেখা আছে?
আচ্ছা, এ It was the uh, it was the Sunnah it was the Sunnah of the Messenger of Allah তামাত তামাত্তু বা ব্র্যাকেটে দিয়ে রাখছে ইন হজ ব্র্যাকেট।
তামাত্তুই লেখা আছে, of messenger of Allah, that is ব্র্যাকেটে দিয়ে রাখছে ইন হজ, হজ নেই কিন্তু, এই যে দেখেন ইন হজ মানে হজের সময়, হজের মধ্যে এই মুতা বিবাহ করা সুন্নত।
হ্যাঁ। আচ্ছা, হ্যাঁ।
তামাত্তুর পরে ব্র্যাকেটে হজ লেখা নেই কিন্তু, এই যে দেখেন
হজের মধ্যে আই আচ্ছা, আচ্ছা, ইন হাজ লেখা। হ্যাঁ, ঠিকই বলেছেন।
ইন হজ, তার মানে কি? মানে এই তামাত্তু ওয়ার্ডটার যে মানিটা হবে এইখানে, এটার মানে হলো টেম্পোরারি ম্যারেজ।
হুম।
ইন হজ, হজের সময়, মানে যখন মানুষটা হজে থাকবে তখনকার সময়ের কথা বলছি। আর ওটার মানে যদি হজ হতো তাহলে ওখানে ইন হতো না।
ঠিক। তামাত্তু হজ তো তামাত্তু হজ তো তাইলে ইন হইতো না।
এক নম্বর কথা। আর দুই নম্বর কথা,
ঠিকই বলেছেন।
ইন হতো না। আর দুই নম্বর কথা, কিন্তু তার আগেই ওই জিনিসটা ক্লিয়ার হয়ে যাচ্ছে, বাট I am afraid. কেন উনি উনি ভয় পাচ্ছিলেন? That they will have intimate relation with them. কাদের সাথে? ওই যে যাদের সাথে ওরা মুতা করতো গাছের নিচে।
যাদের সাথে মত করত। এখানে তো এটা এখানে তো আমরা বার আমি তো আগেও বলেছি যে এখানে তো intimate relationship relations with them, their wives এটা তো পরিষ্কারভাবে বলাই আছে।
দেয়ার ওয়াইফটাও,
কনটেক্সট টা তো বোঝাই যাচ্ছে এখান থেকে।
আসিফ ভাই এটাও দেখেন, দেয়ার ওয়াইফটাও কিন্তু আরবিতে নেই। আরবিতে থাকলে ওনারা ব্রেকেটে দিতেন না।
হ্যাঁ, হ্যাঁ। ব্র্যাকেটে।
যেরকম হাজটা ব্রেকে আরবিতে নেই, সেই জন্য ওরা ওনারা ইন হাজ দিয়েছেন। আর এটা এটা আমি কেন করলাম, এটা আপনার ইয়েতে ভিডিওতে থেকে যাবে, কেন যে এরা পরে এটা চেঞ্জ করবে। আমি অনেকগুলো এরকম নোটিস করেছি যে ওরা চেঞ্জ করে দেয় কিন্তু।
চেঞ্জ করে দেয়। হ্যাঁ, কয়েকদিন পরে চেঞ্জ করে দেয়। কিন্তু অরিজিনাল বইগুলো বইগুলাতে তো বইগুলাতে তো আর চেঞ্জ না আ চেঞ্জ করেও লাভ হবে না।
হ্যাঁ, তাহলে ভিডিও আকারে থাকলো
archive dot org এ তো সব থেকে যায়। সেখানে তো সব স্ক্রিনশট সব থেকে যায়।
না, ওটা থাকে আসিফ ভাই, কিন্তু সবাই তো আর আর্কাইভ ডট গিয়ে আর দেখে না। আপনার ভিডিওটাতে থাকলে আমি পরে দেখাতে পারবো। এই জিনিসটা আমি ওখানে লক্ষ্য করেছিলাম, সেই জন্য আসলাম। ঠিক আছে, আমি বেশি সময় নেবো না, এই জিনিসটা শুধু অ্যাড করার ছিল।
অনেক ধন্যবাদ। আ অনেক ধন্যবাদ ভাই।
ধন্যবাদ, গুড নাইট।
ঠিক আছে, আপনাকে তাহলে বিদায় জানাই। ভালো থাকবেন। আ ভালো জিনিস বের করেছেন। আমরা এটা নিয়ে আরো আলোচনা করব। আ এটা নিয়ে আরো ইয়া হবে। কিন্তু ওই আ হাদিসটা আরো বিস্তারিতভাবে আমরা আলোচনা করব যে এখানে আ কিন্তু একটা জিনিস বুঝি না যে মুতা বিবাহ তো তখন হালাল ছিল। তাহলে মুমিনরা এটা নিয়ে এত শরমিন্দা কেন? এই জিনিসটা বুঝ বুঝি না। যে আ মুমি এটা তো যখন হালাল তখন তো হালাল তো হালাল মানে তো ভালো কাজ, তাই না? এটা তো একটা সময় তো ইসলামে তো মানে সহিহ হাদিসই তো আছে। একটা সময় এটা হালাল ছিল। তাহলে এটা যদি নবী করে থাকে তাহলে তো হালাল কাজই করছে। তাহলে মুমিনরা এত লজ্জিত কেন এটা নিয়ে? এই জিনিসটা আমি বুঝতেছি না যে মুমিনরা এটা নিয়ে খুবই লজ্জার ভিতরে আছে। এটা যেমনি হোক চেঞ্জ করব। ঠেইলা ঠুইলা যেমনি হোক এটা চেঞ্জ করতেই হবে। আচ্ছা, পরের জনকে যুক্ত করি তাহলে। আ।